Bhojonaloye আমার সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি একটা মশলা তৈরি করে দেখাবো, যেই মশলাটা দিয়ে যে কোনো নিরামিষ সবজি দশ গুণ স্বাদ বেড়ে বেড়ে যাবে। এই একটা মশলাতেই রান্না হয়ে যাবে। দেখুন আমি এখানে কি কি মশলা নিয়েছি। এবারে আমি মশলাগুলোকে একে একে ফ্রাইং প্যানের মধ্যে দেব। প্রথমে আমি তেজপাতা দিলাম, তারপর এর মধ্যে আমি শুকনো লঙ্কা দেব কয়েকটা। আমি এখানে অল্প করে করে দেখাচ্ছি, আপনারা বেশি করে করে রেখে দিতে পারেন। একটা বড় এলাচ দিলাম, ছোট এলাচ দিলাম, আর একটা জায়ফলের টুকরো দিলাম, কয়েকটা লবঙ্গ দিলাম, দারচিনি দিলাম, সামরিচ দিলাম, আর একটু শুকনো গোলাপের পাপড়ি দিলাম, স্টার আনি দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম, এক চামচ ধনে দিলাম, আর এক চামচ মৌরি দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাটা নেড়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি এর মধ্যে আরও অনেক মশলা দেব। তারপর একটু গোলমরিচ দেব, গোটা গোলমরিচ। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে সংরক্ষণ করে রাখবেন আর কিভাবে এর মধ্যে আরও আমি কি কি মশলা অ্যাড করব, পুরোটা জানতে পারবেন। দেখ, তারপর ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোলে মশলাটা ঠান্ডা করতে হবে। দেখুন তেজপাতাগুলো কি সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেঙে নেব। মশলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির জারের মধ্যে এরকম ঢেলে নেব। তারপর ভালো করে এরকম গুঁড়ো করে নেব। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ আর এক চামচ কর্নফ্লাওয়ার মেশাবো। মিশিয়ে আরও একটু ঘুরিয়ে নিয়ে একটা জারের মধ্যে ঢেলে রাখবো। তারপর যে কোনো রান্নায় দিলে স্বাদ হবে অসাধারণ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।